বন্ধুরা সনাতন ধর্মে তুলসী গাছের গুরুত্ব সবচেয়ে বেশি ভগবান বিষ্ণু প্রথম তুলসীর পূজা করেছিলেন শ্রীহরি বলেন বৈকুণ্ঠ ধাম যেমন দেবী লক্ষ্মীর কাছ থেকে ঐশ্বর্য লাভ করে তেমনি তুলসীর কারণে বৈকুণ্ঠ ধাম পবিত্রতা লাভ করে আবার পৃথিবীতে যেখানেই তুলসী গাছ থাকে সেখানে কোনো মন্দ শক্তি বাস করে না এছাড়াও সেই স্থান সবচেয়ে পবিত্র থাকে তাই আমাদের বাড়িতে তুলসী গাছ অবশ্যই লাগাতে হবে আসুন এই প্রাচীন কাহিনীর মাধ্যমে জেনে নেওয়া যাক তুলসির কাছে প্রতিদিন প্রদীপ জ্বালালে কি হয় যা ভগবান শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বর্ণনা করেছেন একদিন দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণের কাছে এসে জিজ্ঞাসা করলেন হে প্রভু আপনি আমাকে তুলসী গাছে জল দেওয়ার গুরুত্ব বলেছেন কিন্তু আজ আমি জানতে চাই তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব কি। কেন প্রতি সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানো হয় এতে মানুষ কি উপকার পায় তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর পদ্ধতি কি এবং প্রদীপ জ্বালানোর সময় কোন মন্ত্র পাঠ করা উচিত আমাকে বিস্তারিত বলুন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী আজ আপনি সমগ্র বিশ্বের কল্যাণের জন্য একটি খুব ভালো প্রশ্ন করেছেন এই প্রশ্নের উত্তরে আমি আপনাকে একটি প্রাচীন গল্প বলবো যা আপনাকে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবে সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়ে যে ফল পাওয়া যায় তা আমি এই গল্পে বর্ণনা করব তাই এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এই গল্পটি মনোযোগ সহকারে শুনলে একজন ব্যক্তি একশো বছর ধরে তুলসির কাছে প্রদীপ জ্বালানোর পুণ্য লাভ করেন দেবী সত্যভামা বলেন হে প্রভু আমি এই গল্প শুনতে আগ্রহী দয়া করে আমাকে এই গল্পটি বলুন তারপর ভগবান শ্রীকৃষ্ণ সেই গল্প দেবী সত্যভামাকে শোনাতে শুরু করেন মধ্যদেশে এক নদীর তীরে হরিহরপুর নামে এটি খুব সুন্দর নগর ছিল সেই নগরে হরি দীক্ষিত নামে এক ব্রাহ্মণ বাস করতেন তিনি খুব ভালো চরিত্রের মানুষ ছিলেন এবং ধর্মকর্ম করতেন এবং বেদের পথ অনুসরণ করতেন সেই ব্রাহ্মণের এক স্ত্রী ছিল যাকে লোক দুষ্ট বলত কারণ সে সব সময় তার স্বামীকে অপমান করত এবং তার স্বামীকে খারাপ কথা বলতো তিনি তার স্বামীর জন্য কখনো খাবার রান্না করেননি তার সাথে শুতেন না কখনো তার সাথে স্নেহপূর্ণ আচরণ করতেন না যখনই স্বামীর বন্ধু বান্ধব এবং পরিবারের সদস্যরা বাড়িতে আসত তখনই মহিলাটি তাদের অপমান করে তাড়িয়ে দিত এবং নিজেও লালসার পাগল হয়ে অন্যান্য ব্যভিচারী মহিলাদের সাথে ক্রমাগত ঘুরে বেড়াত তিনি তার স্বামীকে ছেড়ে অন্য পুরুষদের প্রতি আগ্রহী ছিলেন স্বামীকে ত্যাগ করে তার মন অন্য পুরুষের দিকে নিবদ্ধ ছিল সে কখনো তার স্বামীর সাথে ভালোবেসে কথা বলতেন না বরং অন্য সুদর্শন পুরুষদের সাথে বসে গল্প করতেন সে অন্য পুরুষদের মুগ্ধ করার জন্য সে যে গুজে নগরে বেড়াতে যেত কখনো কখনো সে বনের ধারে গাছের নিচে দাঁড়িয়ে সুদর্শন পুরুষদের জন্য অপেক্ষা করত এবং তাদের প্রলুব্ধ করে তাদের সাথে মজা করত তারপর একদিন সেই পাপী মহিলা বনে গিয়ে একটি গাছের নিচে দাঁড়ালো তার মন কামনায় ভরা ছিল সে একজন সুদর্শন পুরুষের অপেক্ষায় ছিল কিন্তু দীর্ঘ সময় পেরিয়ে গেলেও ওই স্থানে কোনো মানুষ আসেনি তাই সে অত্যন্ত দুঃখী হয়ে উঠলো এবং সুদর্শন পুরুষের সন্ধানে এদিক ওদিক তাকাতে লাগল এভাবে কিছু সময় কেটে গেলেও কোনো পুরুষ না আসায় সে সেখানে দাঁড়িয়ে বিলাপ করতে লাগল যে আজ কোন সুদর্শন পুরুষ এ পথে আসেনি এখন আমার আজকের রাতটা কিভাবে কাটবে সেই বনে এক ভয়ানক বাঘ থাকত সেই পাপি মহিলার কণ্ঠস্বর শুনে সে জেগে উঠে এবং তাকে খেতে তার দিকে ঝাঁপিয়ে পড়ে সেই হিংস্র বাঘ দেখে মহিলার ঘাম ঝরতে লাগল সে ভয়ে কাঁপতে লাগল মহিলাটি কিছু করার আগেই বাঘটি তাকে তার নখর দিয়ে আহত করে এবং মহিলাটি মাটিতে পড়ে যায় মাটিতে পড়ে যেতেই মহিলাটি চিৎকার করে উঠল ওরে বাঘ এখানে কেন এসেছ আমাকে মারছো কেন সেই মহিলার কথা শুনে সেই ভয়ঙ্কর বাঘ মুহূর্তের জন্য থেমে গেল এবং বলল হে দুষ্ট নারী আজ সৃষ্টিকর্তা তোমায় আমার খাবার হিসেবে নিযুক্ত করেছেন তোমার মতো পাপি নারীকে খাওয়াই আমার কাজ তবেই আমি এই দেহ থেকে মুক্তি পাব মহিলাটি বলতে লাগলেন ওরে বাঘ সত্যি করে বলো তোমাকে বাঘ হতে হল কেন কেন তুমি আমার মতো নারীকে খাও তখন সেই বাঘ বলতে শুরু করে হে দুষ্ট নারী তাহলে আমার আগের জন্মের কথা শোনো দক্ষিণ দেশে মণিপুর নামে একটি নগর ছিল সেই নগরে আমি থাকতাম আমি ব্রাহ্মণের ছেলে ছিলাম এবং নদীর তীরে বসে পাপীদের জন্য যোগ্য করতাম সেই পাপীদের বাড়িতে খাবার খেতাম এবং টাকার লোভে অনেক পাপির কাছ থেকে অনেক দান গ্রহণ করেছি যা ব্রাহ্মণের গ্রহণ করা উচিত নয় এইভাবে পাপ করে অনেক বছর কেটে যায় আর আমি বুড়ো হয়ে যাই তবু আমি ধূর্ত ব্রাহ্মণদের সাথে মিশে মিথ্যে মন্ত্র উচ্চারণ করে মানুষকে ঠকাতাম এবং ধর্মকর্ম না মেনেই দেবদেবীর পূজা করতাম তারপর একদিন একটি অসুস্থ কুকুর আমার পায়ে কামড় দেয় এবং সেই মুহূর্তে আমি মারা যাই তখন জমের দুই দূত সেই স্থানে উপস্থিত হয়ে আমাকে ধরে যমপুরিতে নিয়ে গেলেন সেখানে যমরাজ চিত্রগুপ্তকে আমার কৃতকর্মের হিসাব জানাতে বলেন তখন চিত্রগুপ্ত বলেন হে ধর্মরাজ এই ব্রাহ্মণ মহাপাপ করেছে অন্যকে মিথ্যা বলে টাকা লুট করেছে রীতি অনুযায়ী পূজা না করে মিথ্যা মন্ত্র উচ্চারণ করে ভগবানকে অপমান করেছে তাই এই পাপি ব্রাহ্মণ নরকে যাওয়ার যোগ্য তখন যমরাজ তার দুধদের আমাকে নরকের আগুনে নিক্ষেপ করার নির্দেশ দেন বহু বছর নরকের শাস্তি ভোগ করার পর আমি বাঘের দেহ লাভ করি আর এই জঙ্গলে থাকতে শুরু করি আমার পূর্বজন্মের পাপের কথা স্মরণ করে আমি কখনো ভালো এবং সৎপুরুষ বা নারীকে খাই না আমি কেবল পাপি দুষ্টু ও ব্যভিচারী পুরুষ ও মহিলাদের খাই যাতে আমি পাপ থেকে মুক্তি পেতে পারি এইভাবে বাঘ তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করে ব্রাহ্মণের স্ত্রীকে বলল হে পাপি নারী তুমি তোমার স্বামীকে ছেড়ে এই বনে এসে অন্য পুরুষের সাথে আনন্দ উপভোগ করো তাই আজ তুমি অবশ্যই আমার খাবার হয়ে যাবে এ কথা বলে বাঘ তার ধারালো নখ দিয়ে সেই পাপি মহিলাকে টুকরো টুকরো করে খেয়ে ফেলল তখন জমের দুজন দূত সেই স্থানে আবির্ভূত হন এবং সেই পাপি নারীকে তুলে নিয়ে যান যমপুরিতে তখন চিত্রগুপ্ত সেই নারীর হিসাব দিতে গিয়ে যমরাজকে বলতে লাগলেন হে ধর্মরাজ এই মহিলা অত্যন্ত পাপি সে মারাত্মক পাপ করেছে সে ব্যবচার করেছে সে কখনো স্বামীর সেবা করেনি স্বামীকে ভুলে অন্য পুরুষদের সাথে আনন্দ উপভোগ করেছে তার পাপের কথা শুনে যমরাজ তাকে আগুনে ফেলে দেওয়ার নির্দেশ দেন বহু বছর সেখানে কষ্ট সহ্য করার পর তাকে বের করে রৌরভা নামক নরকে নিক্ষেপ করা হয় এইভাবে বহু বছর ধরে আলাদা আলাদা নরকে কষ্ট সহ্য করে আবার পৃথিবীতে চণ্ডাল রূপে জন্মগ্রহণ করে চণ্ডালের ঘরে জন্মের পর সে আবার অনেক পাপ করতে শুরু করে ব্যভিচার করতে শুরু করে এবং অনেক পাপি পুরুষের সাথে আড্ডা দিতে থাকে অতঃপর কিছুকাল পর পূর্বজন্মের পাপের কারণে সে কুষ্ঠ রোগে আক্রান্ত হয়ে ভয়ানক যন্ত্রণা ভোগ করতে থাকে তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ জ্বলতে শুরু করে এবং তার চোখ পচে ব্যথা শুরু হয় সে এই ব্যথা সহ্য করে তার দিন কাটাতে শুরু করে তারপর একদিন তীর্থস্থানে স্নান করার উদ্দেশ্যে অন্তপুরে গেলেন এবং সেখানে তিনি একটি আশ্রমের বাইরে থাকতে শুরু করেন সেই আশ্রমে একটি তুলসী গাছ ছিল তুলসী গাছের কাছে অন্য মহিলাকে প্রদীপ জ্বালাতে দেখে সেই পাপি মহিলাও তাই করলেন এবং তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালালেন অতপর সেই রাতেই অসহ্য যন্ত্রণার কারণে তিনি মারা যান এবং যমরাজের দুজন দূত তাকে নিয়ে যাওয়ার জন্য সেখানে হাজির হন যমের দূতেরা সেই পাপি মহিলাকে ফাঁদে বেঁধে নিয়ে যেতে লাগলে ভগবান বিষ্ণুর দুই উপদেষ্টা সেই স্থানে উপস্থিত হয় যমের দূতদের থামিয়ে দিয়ে বললেন হে দূতগণ এই মহিলাকে ছেড়ে দিন এই মহিলা নরকে যাওয়ার যোগ্য নয় তখন যমের দুধকণ বলতে লাগলেন যমরাজের নির্দেশে আমরা এই পাপী নারীকে যমপুরিতে নিয়ে যাচ্ছি কিন্তু আপনারা আমাদের বাধা দিচ্ছেন কেন এই মহিলা অত্যন্ত পাপী তাকে নরকে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে তখন বিষ্ণুর উপদেষ্টা বললেন হে দুধকণ এই মহিলা বিষ্ণুর ভক্ত তাই তিনি নরকে যাওয়ার যোগ্য নন সে তুলসীর কাছে প্রদীপ জ্বালিয়েছে এই কারণে তার সমস্ত পাপ ধ্বংস হয়ে গেছে তাই সে স্বর্গে যাওয়ার অধিকারী বিষ্ণুর উপদেষ্টার কথা শুনে সেই যমদূত মহিলাকে ওই স্থানে রেখে যমলোকে ফিরে আসেন এবং যমরাজকে পুরো ঘটনা বর্ণনা করেন এরপর ভগবান বিষ্ণুর উপদেষ্টারা মহিলাটিকে দিব্য বিমানে বসিয়ে স্বর্গে নিয়ে গেলেন এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে দেবী সত্যভামা এইভাবে তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষের সমস্ত পাপ বিনষ্ট হয় যে মহিলা প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে প্রদীপ জ্বালান সে সৌভাগ্যবান হয় তার পূর্বজন্মের সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সে সুখ ও সমৃদ্ধি লাভ করে প্রতিদিন তুলসীর কাছে প্রদীপ জ্বালানোর সময় এই মন্ত্রটি জপ করতে হবে তুলসী শ্রীরমহালক্ষ্মী বিদ্যা বিদ্যা যশস্বিনী ধর্ম্যা ধর্মান্না দেবী দেবী দেবমন প্রিয়া লভতে সুতরাং ভক্তিমন্তে বিষ্ণুপদং লভেত তুলসী ভূরমহালক্ষ্মী পদ্মিনী শ্রীহর প্রিয়া এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হাজার গুরু দান করলে যে ফল পাওয়া যায় তুলসী পাতা দান করলেও সেই ফল পাওয়া যায় যে ব্যক্তি মৃত্যুর সময় মুখে তুলসী পাতার জল পান তিনি সমস্ত পাপ মুক্ত হয়ে শ্রীকৃষ্ণের গৃহে যান তো বন্ধুরা এভাবে ভগবান শ্রীকৃষ্ণ তুলসী গাছের কাছে প্রদীপ জ্বালানোর গুরুত্ব ব্যাখ্যা করেছেন এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখে জানান ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক দিন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় মা তুলসী লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন